মন্দির বাজারের মৃত্যু আর মেদিনীপুরে রক্ষা। ফের বৃষ্টিতে ভেঙে পড়ল মাটির বাড়ি, দেওয়াল চাপা পড়ে আহত দুই মহিলা। মেদিনীপুর পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের ঘটনা। আরও একবার আপনাদের জানাই, মন্দির বাজারে মৃত্যুর পর মেদিনীপুরের রক্ষা, ফের বৃষ্টিতে ভেঙে পড়ল মাটির বাড়ি, দেওয়াল চাপা পড়ে আহত হলেন দুই মহিলা। কথা বলবো, শোভন রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব শোভনের কাছে। শোভন, অত্যন্ত মর্মান্তিক খবর, এই যে আহত যারা হয়েছেন যে মহিলারা, অর্থাৎ মেদিনীপুর পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের এই ঘটনা, একটু জানতে চাইবো যে যে বাড়ি ভেঙে পড়েছিল, এই বাড়ি তো মাটির বাড়ি ছিল, অর্থাৎ এর আগে কি জানানো হয়েছিল যে এই বাড়িগুলো ঠিক করে দেওয়ার জন্য পুরসভাকে কি কোনো রকমভাবে অনুমতি নেওয়া হয়েছিল পুরসভার কাছে?
একেবারেই জুনেলাদি, দেখো এই মাটির বাড়িগুলো যে ভগ্নপ্রায় অবস্থায় ছিল এবং বিপজ্জনক অবস্থায় ছিল, যে কোনো সময় বৃষ্টির পরে এই মাটির বাড়িগুলো ভেঙে পড়তে পারে এমন আশঙ্কাও কিন্তু ওই যে পরিবার ওই বাড়িতে বসবাস করতেন তারা কিন্তু করেছিলেন। এবং তারা ইতিমধ্যেই কিন্তু যে সরকারি যে আবাস যোজনা, সেই আবাস যোজনাতে তারা আবেদনও জানিয়েছিলেন যে তাদেরকে বাড়ি তৈরি করে দেওয়ার জন্য। কিন্তু এখনো পর্যন্ত যেটা মেদিনীপুর পৌরসভার তরফ থেকে যেটা বলা হচ্ছে যে যেহেতু কেন্দ্রীয় সরকার এই হাউস ফর অলের টাকা দীর্ঘদিন ধরে আটকে রেখেছে, যে কারণে কিন্তু রাজ্য সরকার চাইলেও কিন্তু যে গরিব মানুষ যারা দরিদ্র, যাদের প্রয়োজন রয়েছে তাদের বাড়ি তৈরি করে দিতে পারছে না। সেই কারণে কিন্তু এরা এতদিন বঞ্চিত রয়েছে এবং সেই কারণেই কিন্তু তাদের এই অবস্থা, এইভাবেই তাদেরকে দিন যাপন করতে হচ্ছে দীর্ঘদিন ধরে। এবং গতকালই সন্ধ্যে নাগাদ, রাত্রি নাগাদ এই ঘটনা ঘটে, যেখানে জানা যায় যে মেদিনীপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড এলাকায় বেনেপুকুর এলাকায় দুজন মহিলা একটি মাটির বাড়িতে বসবাস করতেন এবং সেই মাটির বাড়ি কিন্তু গতকাল সন্ধ্যা নাগাদ ভেঙে পড়ে এবং সেই মাটির বাড়ির দেওয়াল চাপা পড়ে কিন্তু গুরুতর আহত হয় দুই মহিলা এবং তাদেরকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
হুম,
জুনেলাদি।
বেশ, ধন্যবাদ।
আজকে যে দুজন মহিলা এখানে মাটি চাপা, বাড়ি চাপা পড়ে আহত হয়ে ভর্তি আছে, আমরা তাদের পাশে আছি। যা যা প্রয়োজনীয় পদক্ষেপ আমাদের মাননীয় মহকুমা শাসক, মাননীয় জেলা শাসক তিনি নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে এই যে দু তিনটে বাড়ি খুব খারাপ অবস্থায়, সেগুলো আমরা করে দেওয়ার উদ্যোগ নিচ্ছি। যে ভগ্ন বাড়িগুলো সেগুলো ভেঙে দেওয়া হবে, যাতে আর কারো এরকম কোনো ক্ষতি না হয়।